Hello guys, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন কচু কাটতে যাব। খালামণি, আমি, কাকলি তিনজনে যাব কচু কচু কাটতে। তো খালামণি আমাদেরকে নিয়ে যেতেছে। খালামণি কোন সাইড কচু?
হ্যাঁ, নানার মারে কয়ে এলাম। জঙ্গল তো দেখতাছি।
অনেক ভিতরে কচু গাছ। আসো খালামণি, সাপ নাই তো?
যাবে না
থাকলে বাপ বাপকে গলা ধরবি ধর।
না, কালকে একটা মারছি।
আছে। কালকে আব্বা আমি একটা দিচ্ছি, এই যে হ্যাঁ এমন উঠতেছে, এমন এমন করছে।
এই যে কচু, কই এমন এমন করছে।
হ্যাঁ
তোরা হেনে দাঁড়া,
জলদি আসো, দেখে যান।
ওরা ওকে হেনে দাঁড়াইছে তো।
আচ্ছা
ওই তোরা হেনে দাঁড়া, আমার লগে আবি জঙ্গলে। হ্যাঁ, হেন তো করছি
গাইস, কচু গাছ দেখতে এলাম। অনেক কচু ক্ষেত, সরি কচু ক্ষেত।
গাছ খেত
তো অনেক ভিতরে এসে পড়ছি আমরা।
গাইস।
পাটে পাটে শাক, পাটে পাটে শাক। ওই
অনেক রোদ।
কি অনেক রোদ, অনেক রোদ নেই, রোদ নেই, রোদই নাই।
হ্যাঁ তানসুম, এটা কি শাক খালামণি?
এটা জানি না কি শাক?
কি হেঁচি শাক।
হেঁচি হেঁচি।
সামনে
খালামণি এখন হেঁচি শাক উঠাইতেছে।
গাইস, আমি এখন হেঁচি শাক পাচ্ছে।
কচু কাটতে গিয়ে এটা উপর দিয়ে যাবেন?
এহেন দাদা
এখানে যেতে পারবো আমি?
পারবি না? আমি যাইতেছি, তুই পারবি না?
আচ্ছা দেখে দেখে যাবনি। তানসুন যেতে পারবা?
অবশ্যই।
ও কত বড় ক্ষেত।
মরিচ আছে বেশি।
হুম, না দেখ,
এটা পুকুর, মানে খাল এটা। তো কচুরি দেওয়া ঢেকে গেছে খালটা।
ওই একটা জালি এনে দিতে পারবি?
একটা জালি নিয়ে আসো, জালি।
জালি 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 আল্লাহ করে হেনাই না যাও। আমো এটা পুতো,
এটা কি ফাল দিল? ব্যাং।
দেখ
তানসুম যাও, আমি তোমার দেখে দেখে যাই, তুমি আগে যাও।
তুমি যাও, তুমি যাও।
হ্যালো, আনতে গেছে জালি?
ও
মাইয়ে রে কি রে,
হ্যাঁ, আমাকে দেখায়
কি সুন্দর শাক ছিল, মন চায় লইয়া যাই,
ও
পাড়াই তো মন চায়।
আল্লাহ আমি যখন এটা তুলেছিলাম
আমিও পড়তে নিছি।
এখানে পাড়ায় এই গাছটা
এই যে আমরা জঙ্গলের ভিতরে এসে পড়ছি
চারিদিকে হলো জমি, এখানে পানি দিয়ে
গাইস। এই যে হেঁচি শাক,
কচু শাক
কচু ক্ষেত শাক, কচু শাক না,
আর এখানে পানি আছে,
অনেক উঁচা নিচা জায়গাটা। এই খালামণি কচু কাটতেছে, কচুটি আছে অনেক ছোট সুন্দর সুন্দর কচু।
প্রচুর পানি আছে।
খালামণি এটি তো গলা চুলকাইব না, না?
এটা গলা চুলকে নিলে কাটতে যাবে। ওয়াও, আমি যাই দেখি আম্মু, আমি জালিলে আইগা।
এক জায়গায় রাখতেছে কচু এটা। তুমি কই যাও? তাহলে এটা নিয়ে যাও, এটা রেখে একবার নিয়ে হোক। আচ্ছা যাও তো, জলদি আসো।
এটি দেখো, আমি
হাতে লইয়া হাতে দিলে
তানসুম জালি আনতে যেতেছে, জলদি আসবা। পাতা সব ফালা দিবেন,
হুম
এখানে ফিকা মারেন।
কচু কষা আছে কিন্তু।
এই যে অনেকটি কচু কাটা হয়েছে। খালামণি রে কাগো কচু?
হুম এটি আমার চাষতে যা লাগে
হুম ও
আর লাগবে না,
হুম চলবো। তানসুম আনতে গেছে জালি।
আমি কটা টুকাই আহি।
এই যে জঙ্গল, জঙ্গলের পিছনে এসে আমরা কচু নিতে। দেশে আসলে একটাই মজা, অনেক কিছু দেখা যায়। এখানে অনেক সাপ থাকে। জলদি আসো তানসুম। তানসুম এসে পড়ছে, এখন অনেকগুলো শাক নেওয়া যাবে।
এটি নেয় নাই
এই জামা হাতে এসে না একবারই নিয়ে যাবে না।
নেয় নাই।
তানসুম অনেক ঘুরে আসতেছে।
এই যে খালামণি শাক নিতেছে,
নো বলছি এদু কই নিবা?
হ্যাঁ হ্যাঁ,
এটু কি অনেক বেশি হইব।
ওকে।
এটা হেঁচি শাক।
তুমি নিও না, তুমি নিও না, কষ
তুমি রাখো রাখো,
হুম হুম
কষ বলবো
তুমি নিও না তানসুম।
পারবো না।
মা নিমনে মাছের মতো নিমনে।
নো জায়গা।
এটা বাইরের গায়ে লাগে না জানি।
তানসুম কচু নিয়ে নিছে, আসতে যাও। তো এখন আমরা চলে যেতেছি বাসায়। শাক টোকান শেষ, অনেকটি শাক নিছে খালামণি। এক এক ঝুড়ি শাক। শাকটা দেখি খালামণি, অনেকটি শাক নিছে।
দেখে দেখে হয়েছিল।
খালামণিদের বাসার মরিচ গাছ আছে, অনেক কিছু গাছ আছে, পুদিনা পাতা আছে। তো দেখুন খালামণিদের মরিচ গাছ। এটা কি মরিচ গাছ জানি কয়? কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া মরিচ গাছ না?
কৃষ্ণ মরিচ, কৃষ্ণ না।
ও, কৃষ্ণ মরিচ, কৃষ্ণ মরিচ। এটি পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে বাগানটা, ছোট্ট একটা বাগান। আম গাছ, এই যে আর একটা মরিচ গাছ।
ভাইয়ের সাথে থাক, দেখো। হ্যাঁ,
এই যে তানসুম আইসক্রিম নিয়েছে, thank you তানসুম.
না আমারটা দাও।
এইটা অনেক মজার আইসক্রিম,
ইত্যাদি আইসক্রিম।
একটু ছোট দাও তো।
চারটা ছিল, পাঁচটা আনতে ছিলাম, চারটা ছিল। পরে একটা কাগজ কিনেছি, এটা তাঙ্গি বাড়ি দিয়া হয়েছি।
এই যে এটা আরেক ধরনের মরিচ গাছ।
ছোট একটা বাগান। এই যে এখানে আরো কিছু শাক সুক রাখছে খালামণি।
ওইদিকে মরিচ আছে নি? এই যে নাই, মরিচ নিয়ে গেছে।
মরিচ শেষ। তো অনেক রকমের শাক আছে। খালামণিদের বাসাটা অনেক সুন্দর।